শুটিংয়ের পরও ছবি থেকে বাদ দেওয়া হলো রওশন ও বুবলিকে। এমডি ইকবাল বেশ আগেই জিয়াউল রওশন ও শবনম বুবলিকে নিয়ে ব্রিটেন নামের একটি ছবির শুটিং শুরু করেছিলেন। 40% শুটিং হওয়ার পর হঠাৎ ছবিটি বন্ধ করে দেন ইকবাল। ডেড বডি ও রিভেঞ্জ নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। দুটি ছবিতেই অভিনয় করেছিলেন রওশন। এবছর 30শে মে ডেড বডি মুক্তি পেয়েছে। এই ঈদে মুক্তি পেয়েছে রিভেঞ্জ। ডেড বডি কিছুটা আলোচনা এলেও রিভেঞ্জ নিয়ে মোটেও সন্তুষ্ট নন ইকবাল। ছবির এমন ভরাডুবির কারণে হিসাবে দেখছেন রওশন ও বুবলিকে। তিনি মনে করছেন দর্শক রওশন বুবলিকে জুটি হিসাবে পছন্দ করেনি, আর তাই 40% শেষ হওয়ার ব্রিটে ছবি থেকে এই দুজনকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ইকবাল বলেন, একজন নির্মাতা অনেক কষ্ট করে ছবি তৈরি করেন, প্রযোজক যে টাকাটা লগ্নি করেন সেটাও অনেক কষ্ট উপার্জন করা, তাই ভেবেচিন্তে খরচ করতে হবে। আমি রওশন ও বুবলিকে নিয়ে যে বাজি ধরেছিলাম সে বাজিতে হেরেছি, এখন আর ভুল করতে চাই না। 40% শুটিং হয়েছে মানে বাজেটের 40% খরচ হয়ে গেছে, এখনও 60% আছে। আমি চাই এই 60% টাকা যেন অপচয় না হয়, তাই নতুন কোনো জুটিকে নিয়ে ছবিটি করতে চাই। এই বিষয়ে রোশনের সঙ্গে কথা বলেন তিনি বলেন, আমিও বিষয়টি শুনেছি। ইকবাল ভাই এই সিদ্ধান্ত নিলে আমার কোনো অভিযোগ নেই, কারণ আমিও তার ছবি করতে আগ্রহ হারিয়ে ফেলেছি।
আমি সিন সিন কাট করে দেওয়া, নায়কও চেঞ্জ করবো, নায়িকাও চেঞ্জ করবো না, আমি এদের সব চলে না। বুবলি আসে নাই, সম্ভবত তার হাজবেন্ডের ছবি চলতেছে, সাবেক বলবো না কি বলবো আমি জানি না, ঠিক আছে। এই জন্য আমার মনে হয় ওইখান থেকে কোনো প্রেশার টেশার আছে, সেই জন্য আসে নাই।